জান, তুমি আমাকে বিয়ে কতদিন করবা?
আরে জান, আগে আমাকে বড় হবার দাও।
তোমার এখনো ছোটই আছে।
বেড়াই কয় যে তুমি আমার ধন পাইবা কিন্তু মন পাইবা না। তো আমি একটা মুচকি হাসি দিয়া কইলাম যে তোমার মন দিয়ে আমি কি করবো, মানে ধন পাইলে হইব, মানে ধন সম্পদ, আবার নেগেটিভ কিছু ভাইবেন না।
কি বলছিস তুই?
আরে বান্ধবী, আমরা বুঝতে পারছি তোমার তো ধনেরই অভাব, তাই তুমি মন দিয়ে কি করবে? বন্ধুরা দেখেন জান্নাতি হুর কি বলে।
রেট কত?
কত দিবি? অবশ্য এই জিনিস লইতে হইলে যত টাকাই দেস তোর লস হইবে না।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
লাভই হইব।
কেন, জিনিসের মধ্যে কি সোনা দিয়া বান্ধা না নাকি?
C C C C.
বুঝতে পারছি লস হবে, মাথা সহ চলে যাবে।
কে গো, তোমার বন্ধু নাটা মেয়ে বিয়ে করিচ্ছে, ওর না মাথার সমস্যা, তো তুমি ওকে মানা করতে পারো না?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এ আমি মানা করবো কি শখ, আমি তো তোকে বিয়ে করছিলাম তখনই মানা করছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তারপর তুই কি বুঝাচ্ছ আর মাথার কি সমস্যা?
দাদি, তোমার নাতির বাতার আমি খাম নাই, গেলাম গা।
দুই দিন ধরে বিয়ে হয়েছে, খারাই যাবি কে, কি হয়েছে?
আমি বিশ বছর অপেক্ষা করছি বিশ সেকেন্ডের জন্য।
বলেন কি?
দুর্বল হয়ে গেছে গা।
একমাত্র জনি ভাইয়ের লাঙল দিয়ে এই নাতি বউয়ের জমিতে দুই হাত দাবায় চাষ দিতে হবে, তাহলে নাতি বউয়ের মনের দুঃখ দূর হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো গাইস, কি অবস্থা সবার? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন।
এই সময় কম, শুরু করো।
তল দিকে দিয়ে লাঠি ঢুকিয়ে দেব। আল্লাহ, লাঠি কেমনে ঢুকায়? এটা ঢুকানোর জিনিস আছে না?
আপনি অসুন্দর করিয়া কথা বলিতেছেন, যাহা আমি পছন্দ করি না।
ওইটাই ঢুকবো। আর উল্টা পাল্টা কথা কমেন্ট করেন তোর।
দেখছুনি কারবারটা? পোলাপানরে আর মানুষ বানাতে পারলাম না। সুযোগ পেলে রাস্তাঘাটেও রোমান্স শুরু করে দেয়। বন্ধুরা, তোমরাই বলো, এই মহিলা কোন অ্যাঙ্গেল থেকে কুমারী?
এখন কুমারী আছে দেখা শাড়ি এমন ডং কইরা পিনছি, মানে শাড়ির আসল এমনি আছে, কিন্তু যখন বিয়ে যাবো শাড়ির আসল থাকবো এমনি।
What?
What?
জামাই বেটারা ঘুমায় বেটা কই যাস, এনো দাঁড়াবি এনো, আমার আঙ্গুল যেন যাইব তুই হেন যাবি, আমি যেটা কমো হেডেই শুনবি, বুঝছাস?
কি বলছিস তুই?
বিয়ের আগে যে অবস্থা, যাই হোক, তোমার মতো একটা বউ আমার কপালে জুটলে তিন বেলা ঢাক ঢোলের মতো পিটিয়ে তীরের মতো সোজা করে রাখতাম।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আপুটা তা যে কি জ্ঞান দিল, মাথার ওপর দিয়ে চলে গেল।
উপকার করলে কেউ মনে রাখে না, জায়গা মতো ভরে দেন সারা জীবন মনে রাখবে।
মনে হয় তোমারেও কেউ দিছে রে, তাই সেই ব্যথার সহ্য না করতে পেরে মানুষকে জ্ঞান দিতাছ।
থেকে তোমার আমার সব সম্পর্ক শেষ।
তো যাও না।
চলে যাচ্ছি।
বাস, ট্রেন আর মেয়ে একটা গেলে একটা আসে।
অটো রিক্সার ছেলে একটা ডাকবো চারটে আসবে।
নষ্ট কিন্তু তালা হয়, চাবি নয়।
বান্ধবী, তাহলে এবার বুঝতে পারছো? সুতরাং যারা লিজেন্ড তারা বুঝবে। তবে এক তালার মধ্যে যদি হাজারবার চাবি ঢুকায় তাহলে তালা তো নষ্ট হইবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার এই সত্যবাদী বন্ধুর মুখে শেষের কথা শোনার জন্য প্রস্তুত ছিলাম না।
আমার দিব্যিদা একটা সত্যি কথা বলবা?
কি?
আমাকে ছাড়া কতগুলো মেয়ের সাথে রাত কাটাইছো?
তোমার দিব্যি দিয়ে বলতেছি, শুধু তোমার সাথেই রাত কাটাইছি।
ওলে আমার সোনা বাবুটা।
আর বাকি মেয়েদের সাথে রাত জেগেছিলাম।
কি?
বন্ধুরা, কিভাবে বউকে ম্যানেজ করতে হয় দেখে শিখে নেন।
তুমি আজকে আবার মদ খেয়েছো?
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমাকে টাচ করবে না, আমার বউ আছে।
প্যারি সমাজ গই। বাবা, ও আমাকে এত ভালোবাসে, নেশার মধ্যেও আমার কথা মনে রেখেছে।
আরে বৌদি, খুশি হবার কিছু নেই, তোমাকে তো চিনতেই পারছে না, অর্থাৎ সে হয়তো আরেকটা বিয়ে করছে, নেশার ভিতর তাকেই মনে করছে।
বেকুব জামাই যখন অন্য বেটির সামনে তার বউয়ের মানিজ্যত ডুবায় দেয়।
কি গো ভাবি, কেমন আছেন?
হগো দেওয়ার ভালোই আছি, তুমি ভালো আছো নি?
কি গো, আমি সামনা সামনে এনের মধ্যে তোমার মেসেজ করুন লাগে?
আমি তোমার কোনো মেসেজ টেসেজ দিছি না, আমার কি খায় দেয় আপনাকে তোমার মেসেজ দিমু?
এই যে দেখেন অরাইডিটা দেখেন কি লেখছে, এই বেডি খবিস, এই বেডি রে আমার সামনে থেকে বাগাও।
কি মানুষ রে বাবা, ছি।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
ইস, মিথ্যা কথা।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
ঠিক বলেছো।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা,
আরে কেনা ক্যা চাহতে হো?
কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
পুলিশ বউদের মুখের কথা শুনে নিজেকেই নিজে অ্যারেস্ট দেখালো। আরে পুলিশ ভাই, এবার ঠেলা সামলাও। বন্ধু যখন জায়গা মতো তার বউয়ের হাতে ধরা খায়।
ঘরের ভিতরে বউ রাইখা আরেক জায়গায় লাইন মারাটা কি স্বভাবটা কি কোনোদিন চেঞ্জ হইতো না? আমরা কি কোনো সময় বুদ্ধি শুদ্ধি হইতো না? মাথার মধ্যে কি কোনো বুদ্ধি নাই গা?
কি রে বোন, কি হইছে?
ভাই যাচ্ছেন না, মন মেজাজ ভালো না।
কে রে, আমি কি কিছু করছি?
আরে ভাই, তুই কিছু করছস না, তোর দুলা ভাই বাইরে দা লাইন মারে লাইন।
কি রে, তুই না কইছস আমার ছাড়া আমার বোন ছাড়া তুই কি ওরে ভালোবাসছ না?
শালির মুখ থেকে যখন হক কথা পক করে বের হয়ে যায়, এখন জামাই বাচারার কপালে কি আছে সেইটা একমাত্র আল্লাহই জানে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
বিয়ে পাগল মেয়ের মুখের কথা শুনে মা যা করলো।
ও মা, শীতটা এই পড়লো,
কি তো কি করবো?
এবার শীতেও কি একা থাকবো?
তো কি করতে পারি আমি?
একটা বিয়া দিয়া দাও না।
Oh no! No, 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 no.
আরে চাচি, তোমার মেয়ে শুধু শীতের জন্যই বিয়ে করবে না, সে অন্য কিছুর জন্যইও বিয়ে করবে।
তার একটু কইছিলাম একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে, আর সে আর একজনে ধরে বসে রয়েছে।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
বান্ধবী ধৈর্য না ধরিয়ে তোমারটা ধরতে দিতে, তাহলে আরেকজনেরটা ধরত না। আর বান্ধবী, ছেলেদের চারটা পর্যন্ত জায়েজ, ধৈর্য হারানোর কিছু নেই।
ঠিক বলেছ।
দেখেন বন্ধুরা, কি একটা অবস্থা। চাচি তার মেয়েকে রাগ করে ঘর থেকে বের করে দিয়েও শান্তিতে নেই।
এই তোর মতো মেয়ের কোনো দরকার নেই, বেরিয়ে যা বাড়ি থেকে, তোর দ্বারা কোনো কাজ হয় না।
শোনা, চলো এবার তাহলে আমার সাথে পালিয়ে চলো চলো।
Baby, I love you. Paki, I love you.
এই তোর কোথাও যেতে হবে না, ঘর।
চিন্তা করো, ভালোবাসার মানুষের অভাব নেই।
প্যারি সমাজ গই।
আঙ্গরে বিয়ে সাত বছর হইলো, দেখ দেখ করে সাত বছর কি বাগাইতে গেল দিশাই পাইলাম না।
থানার পুলিশ আর কি জানে, জেলের আসামি হে বোঝে বছরে কয়দিন যায়।
হ্যাঁ।
কথা সত্য, তবে সাক্ষী দুর্বল। কথাটার মানে বুঝতে ভাবির একটু সময় লাগছে। বারো ভাতারি দুলাভাই যখন অন্য বেটির সাথে প্রেম করতে গিয়ে ধরা খায়, বাকিটা ইতিহাস।
তোর তো খালি মাথা ডাল আটটা এনে ফাটাইলো, তোর সাউডি কেন ভাঙ্গা দিল না? কি গো আপা, দুলাভাই কি হইছে? কি করছে দুলাভাই? দুলাভাইয়ের নেহার লগে ফুলাফাইনেরা ধরছে। কি রে, তুই না বলে আমারে ভালোবাসস, নেহা করতে আইছে।
কি অবস্থা বেচারাটার, ফান্দে পড়ে মায়ের খেলো। এখন শালির মুখের কথা শুনে জীবনটাও যাবে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
বন্ধু, তোর কথা শুনে বিনোদন পেলাম।
আচ্ছা, তুই দিন দিন এত রোগা কেন হয়ে যাচ্ছ?
রোগা বানাতে কি হবো, তুমি তো চুষে চুষে রোগা বানিয়ে দিয়েছো।
বান্ধবী, আইসক্রিম একটু কম চুষে খেও, যাতে ভবিষ্যতের জন্য একটু থাকে। বেশি খেলে দাঁতে পোকা লাগবে।
প্লিজ আমার সাথে ভাব দেখাতে আসবেন না, কারণ এই ভাবের কারণে আমি আমার বংশের অর্ধেক মানুষের সাথেই কথা বলি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তোমাকে দেখলেই বোঝা যায় তুমি ঝগড়াটে মেয়ে, তোমার খুব অহংকার, অনেক ভাব দেখাও, সেই জন্য অর্ধেক মানুষের সাথে কথা বলা বন্ধ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।